চতুর্থ বছরের আর একজন ছেলে, এটা পঞ্চম বছর।
একটু এইদিকে সরিয়ে দেন, একটু সরিয়ে দেন, আপনিও সরে।
মক্কা ও মদিনার জীবন বলতে কি বোঝায়?
প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পর 13 বছর পর্যন্ত পবিত্র মক্কায় ছিলেন। সেখানে একাধারে দ্বীনের কাজ করতেন এবং সব ধরনের দুঃখ কষ্ট সহ্য করতেন। ওই সময়কে মাক্কি জীবন বলা হয়। এরপর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন এবং 10 বছর মদিনায় থাকলেন। ওই সময়কে মাদানী জীবন বলা হয়।
মদিনাবাসীরা কিভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানিয়েছিল?
ছোট ছোট মেয়েরা নিজ নিজ বাড়ির ছাদে বসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশিতে কবিতা গাইছিল। পরিশেষে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, লোকেরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানালো।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার ঘরে অবস্থান করেন?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে দাঁড়ালেন এবং তিনি সেখানেই অবস্থান করলেন।
মুহাজির কাকে বলে?
মক্কা থেকে যে সকল মুসলমানগণ মদিনায় পৌঁছেছিলেন তাদেরকেই মুহাজির বলে।
ভ্রাতৃত্ব বন্ধনের অর্থ কি?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার ও মুহাজিরদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করলেন। আনসার ও মুহাজিরদেরকে একে অন্যের ভাই বানিয়ে দিলেন।
আনসারগণ মুহাজিরদের সাথে কিরূপ ব্যবহার করলেন?
আনসার সাহাবীগণ তাদেরকে থাকার জন্য ঘর দিলেন, বিয়ে শাদী করিয়ে দিলেন, ব্যবসা বাণিজ্যতে অংশীদার বানিয়ে নিলেন। সব কিছুতে নিজেদের চেয়ে তাদের বেশি অধিকারী মনে করতে লাগলেন। ফলে আল্লাহ তাআলাও তাদের প্রশংসা করলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছে সর্বপ্রথম কি কাজ করেছিলেন?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মদিনায় পৌঁছে আল্লাহর ইবাদত এবং নামাজের জন্য মসজিদ তৈরি করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছানোর সময় মদিনার কি অবস্থা ছিল?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছানোর পূর্বে আওয়াজ ও খাজরাজ গোত্র পরস্পর সর্বদা লড়াই করত। এসব ঝগড়া বিবাদেও তারাও ক্লান্ত হয়ে পড়েছিল।
আব্দুল্লাহ ইবনে উবাই কে ছিল এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কেন হিংসা করত?
আব্দুল্লাহ বিন উবাই মদিনার একজন লোক ছিলেন। আমাদের নবী সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম মদিনার অবস্থা দেখে ইহুদিদের সাথে সন্ধি করে নিয়েছিলেন। ইহুদিরা প্রকাশ্যে সন্ধি করলেও ভিতরে ভিতরে শত্রুতা পোষণ করত। বিশেষ করে আব্দুল্লাহ বিন উবাই খুবই হিংসা করত।
মদিনায় মুসলমানদের কত প্রকার শত্রু ছিল?
মদিনায় মুসলমানদের তিন প্রকারের শত্রু ছিল।
মদিনার ইহুদিরা কেমন ছিল?
মদিনার ইহুদিরা ছিল খুব সম্পদশালী। দেশের সকল ব্যবসা বাণিজ্য তাদের হাতেই ছিল। আরব দেশে তারা মজদুরি ও ক্ষেত খামারের কাজ নিত, সুদে টাকা লাগাতো। তারা আরব দেশের সকল উন্নতির বিরুদ্ধে ছিল।
মুনাফিক কারা? মুনাফিকরা কি করত?
মুনাফিক হলো যারা প্রকাশ্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে তারা মুসলমানদের কঠোর বিরোধী ও শত্রু ছিল। মুনাফিকরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারংবার ধোঁকা দিতে চেয়েছিল। তারা ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত।
বদর যুদ্ধে মুসলমান ও কাফেরদের সংখ্যা কত ছিল?
বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন। অপরদিকে মক্কার কাফেরদের সংখ্যা ছিল প্রায় 1000।
বদর যুদ্ধে কাফেরদের কোন কোন বড় নেতা মারা গিয়েছিল?
এ যুদ্ধে কাফেরদের আবু জেহেল, উতবার ন্যায় বড় বড় কাফের নেতারাও মারা গিয়েছিল।
ওহুদের যুদ্ধে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের কষ্ট পেয়েছিলেন এবং কতজন সাহাবী শহীদ হয়েছিলেন?
ওহুদের যুদ্ধে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি দাঁতও শহীদ হয়ে গিয়েছিল এবং 70 জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম শহীদ হয়ে গিয়েছিলেন।
খন্দকের যুদ্ধ কবে হয়েছিল?
হিজরতের পঞ্চম বছর খন্দকের যুদ্ধ হয়েছিল।
খন্দকের যুদ্ধের সংক্ষিপ্ত অবস্থান বর্ণনা করুন।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খবর পেলেন তখন তিনি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে মদিনার আশেপাশে খন্দক খনন করতে লাগলেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খননে সাহাবাদের সাথে পূর্ণ অংশ নিয়েছিলেন। কাফের সেনাবাহিনী মদিনায় এসে দেখতে পেয়ে অত্যন্ত আশ্চর্যান্বিত হলো, কারণ এটা এমন একটা কৌশল ছিল যা তারা পার হয়ে আসতে পারেনি। ফলে কাফেররা এক মাস পর্যন্ত মদিনাকে বেষ্টন করে রাখে। একদিন প্রচণ্ড ঝড় হলো, কাফেরদের তাঁবুগুলো উপড়ে গেল, ফলে কাফেররা ভীত হয়ে পলায়ন করলো।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরার ইচ্ছা কেন করেছিলেন?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাজিরদের মদিনায় আসে 6 বছর পূর্ণ হয়ে গিয়েছিল। তাদের মক্কার কথা খুব মনে পড়তো। তাদের প্রচন্ড আগ্রহ ছিল যে মক্কায় গিয়ে কাবা শরীফ তাওয়াফ করবে। তাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে সাথে নিয়ে মক্কার উদ্দেশ্যে বের হলেন।
কোন কোন শর্তের উপর এই সন্ধি হয়েছিল?
একটি শর্ত ছিল যে এবছর মুসলমানরা ফিরে
এবং আগামী বছর এসে উমরাহ করবে। দ্বিতীয় শর্ত ছিল মক্কা হতে মদিনায় চলে যায় তবে মদিনাবাসীরা তাকে ফিরিয়ে দেবে, কিন্তু কেউ যদি মদিনা হতে মক্কায় চলে আসে তবে মক্কাবাসীরা তাকে ফিরিয়ে দেবে না। এ সময় কাফিররা যত শর্ত দিয়েছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো শর্ত মেনে নিয়ে সন্ধি চুক্তি করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতজন মুসলমানকে সাথে নিয়ে মোকাবেলার জন্য বের হয়েছিলেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 মুসলমানকে সাথে নিয়ে কাফেরদের মোকাবেলার জন্য মক্কার উদ্দেশ্যে যাত্রা করলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন রাজা বাদশাহর নামে চিঠি পাঠিয়েছিলেন?
হুদায়বিয়ার সন্ধির ফলে যুদ্ধবিরতিতে মুসলমানরা একটু প্রশান্তি অনুভব করল। এতে ইসলাম প্রচারের পথ প্রসারিত হলো ও অনেক লোক ইসলাম গ্রহণ করতে লাগলো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় অনেক রাজা বাদশাহর নামে চিঠিপত্র লিখলেন এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন।
যারা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদের কষ্ট দিয়েছিল তাদের সাথে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরূপ ব্যবহার করেছিলেন?
যারা মুসলমানদের অনেক কষ্ট দিয়েছিলেন, নানান প্রকার অত্যাচার করেছিলেন এবং মদিনায় হিজরত করতে বাধ্য করেছিলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক কাফেরের থেকে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি তাদের থেকে কোনো ধরনের প্রতিশোধ নেননি, সকলকে ক্ষমা করে দিয়েছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে হজ আদায় করেছিলেন?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে হজ আদায় করেছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হজকে কি বলে?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হজকে বিদায় হজ বলে।
এই হজে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কতজন সাহাবী ছিলেন?
এই হজে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 1 লক্ষেরও বেশি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার অবস্থা বর্ণনা করুন।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা এমন হয়ে গিয়েছিল যে অসুস্থতা কম বেশি হতে লাগলো। সোমবার সকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটা একটু ভালো হলো। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় কক্ষের পর্দা সরিয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন ও মুচকি হাসলেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর আরো বেশি খারাপ হয়ে গেল।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ সময়ে কি নসিহত করেছিলেন?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার বলছিলেন, তোমরা কখনো নামাজ পরিত্যাগ করো না এবং দাস দাসীর সাথে সৎ ব্যবহার করো।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু কবে হয়েছিল?
11ই হিজরি রবিউল আউয়াল মাসের সোমবারে তার পবিত্র আত্মা পবিত্র দেহ ত্যাগ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ আপদ ও দুঃখ দুর্দশায় কি করতেন?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ আপদ দুঃখ দুর্দশায় ধৈর্য ধারণ করতেন।
এখান থেকে আমরা চতুর্থ বছরের ছাত্রীদের seerat সম্পর্কে প্রশ্ন সমাপ্তি করছি। এখন পঞ্চম বছরের ছাত্রের কাছে আমরা যাব এবং seerat.